আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। ভোজ্য তেল উৎপাদনকারী সমিতির নতুন ঘোষণা, বাজারে দাম নিয়ন্ত্রণে কঠোর অবস্থান, অতিরিক্ত মুনাফা রোধে কড়া নজরদারি। বিএনপির বিভাগীয় সমাবেশ থেকে কঠোর হুঁশিয়ারি, সরকার পতনে নতুন কর্মসূচি ঘোষণা, সারা দেশে আন্দোলনে নামার প্রস্তুতি। ওয়ার্কার্স পার্টির শীর্ষ নেতার মন্তব্য, নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে চলছে নতুন আলোচনা, সাংবিধানিক পথে সমাধানের আহ্বান। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, হতাহতের আশঙ্কা, সরকারের উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ। ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের নতুন রণকৌশল, সেমিফাইনালে যাওয়ার আশা জাগিয়ে তুলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। ভোজ্য তেল উৎপাদনকারী সমিতির নতুন ঘোষণা, বাজারে দাম নিয়ন্ত্রণে কঠোর অবস্থান, অতিরিক্ত মুনাফা রোধে কড়া নজরদারি। দেশে ভোজ্য তেলের দাম স্থিতিশীল রাখতে বাংলাদেশ অয়েল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বিওএমএ নতুন করে একটি নীতিগত সিদ্ধান্ত ঘোষণা করেছে। সম্প্রতি আন্তর্জাতিক বাজারে তেলের দাম কিছুটা নিম্নমুখী হওয়া সত্ত্বেও দেশের খুচরা বাজারে এর প্রভাব সেভাবে লক্ষ্য করা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে সমিতি একটি কঠোর মনিটরিং ব্যবস্থা চালু করার কথা জানিয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী মিল গেটে তেলের দাম বেঁধে দেওয়া হয়েছে এবং ডিলার ও প্রতিবেদকদের জন্য নির্দিষ্ট মার্জিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কোনো ব্যবসায়ী নির্ধারিত মূল্যের বাইরে এক টাকাও বেশি নিলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সমিতি এই সিদ্ধান্ত কার্যকর করতে সারা দেশে তাদের নিজস্ব মনিটরিং টিম পাঠাচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই উদ্যোগ সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য রাখতে সাহায্য করবে। বিশেষ করে আসন্ন শীতকালীন উৎসবকে কেন্দ্র করে বাজারে যাতে কোনো কৃত্রিম সংকট তৈরি না হয় সেদিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারের অস্থিরতা এবং ডলারের উচ্চ বিনিময় হার এখনও একটি বড় চ্যালেঞ্জ, তবে তারা সরকারের সঙ্গে সহযোগিতা করে বাজার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু ঘোষণা দিলেই হবে না, বরং মাঠ পর্যায়ে এর সঠিক প্রয়োগ নিশ্চিত করতে হবে। বিএনপির বিভাগীয় সমাবেশ থেকে কঠোর হুঁশিয়ারি, সরকার পতনে নতুন কর্মসূচি ঘোষণা, সারা দেশে আন্দোলনে নামার প্রস্তুতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের ধারাবাহিক বিভাগীয় সমাবেশের অংশ হিসাবে দেশের অন্যতম প্রধান শহরে এক বিশাল জমায়েত করেছে। এই সমাবেশ থেকে দলের শীর্ষ নেতারা সরকারের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত করেছেন। সমাবেশের প্রধান বক্তা দলের মহাসচিব বলেন যে জনগণের ম্যান্ডেটবিহীন এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে বিএনপি রাজপথে চূড়ান্ত আন্দোলনের ডাক দিতে প্রস্তুত। তিনি আগামী সপ্তাহে সারা দেশে নতুন করে হরতাল, অবরোধসহ একাধিক কঠোর কর্মসূচি ঘোষণা দিয়েছেন।
দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আন্দোলন হবে অহিংস ও শান্তিপূর্ণ, তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। সরকারের পক্ষ থেকে এ ধরনের কর্মসূচির সমালোচনা করে বলা হয়েছে, বিএনপি দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যে কোনো ধরনের নাশকতা কঠোর হাতে দমন করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এই কর্মসূচিকে সফল করতে প্রস্তুতি নিচ্ছেন। তারা মনে করছেন, এই আন্দোলন তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার শেষ সুযোগ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এবং ক্ষমতাসীন দলের এই মুখোমুখি অবস্থান দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াতে পারে। ওয়ার্কার্স পার্টির শীর্ষ নেতার মন্তব্য, নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে চলছে নতুন আলোচনা, সাংবিধানিক পথে সমাধানের আহ্বান। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি সম্প্রতি এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, দেশের গণতন্ত্রের স্বার্থে একটি শক্তিশালী ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশনের দক্ষতা ও গ্রহণযোগ্যতা নিয়ে বিভিন্ন মহলে যে প্রশ্ন উঠেছে, তার দ্রুত সাংবিধানিক সমাধান প্রয়োজন। ওয়ার্কার্স পার্টি মনে করে, একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে বর্তমান কমিশনকে অবিলম্বে পুনর্গঠন করা উচিত। তাদের মতে, শুধু নির্বাচনকালীন সরকার নয়, বরং নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়াতেও সকল রাজনৈতিক দলের ঐক্যমত থাকা জরুরি। সভাপতি আরও বলেন, তারা অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং একটি রোডম্যাপ তৈরির চেষ্টা করছেন। তিনি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন যে সাংবিধানিক পথ এড়িয়ে কোনো একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিলে তা দেশের জন্য শুভ হবে না। এই মন্তব্যের প্রতিক্রিয়ায় কয়েকজন ক্ষমতাসীন দলের নেতা ওয়ার্কার্স পার্টির এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, তারা আলোচনা ও সংলাপের মাধ্যমে যে কোনো সমস্যা সমাধানে বিশ্বাসী, তবে তারা নির্বাচন কমিশনকে দুর্বল করার যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করবেন বলেও জানান। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, হতাহতের আশঙ্কা, সরকারের উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ। কক্সবাজারে উখিয়া উপজেলার একটি ঘনবসতিপূর্ণ রোহিঙ্গা ক্যাম্পে গতকাল ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুন বেশ কয়েকটি ব্লকে ছড়িয়ে পড়ে এবং কয়েক হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট কয়েক ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, তবে অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রাথমিক রিপোর্টে বেশ কিছু হতাহতের খবর পাওয়া গেছে। স্থানীয় প্রশাসন আর এনজিও কর্মীরা দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। গৃহহীন হয়ে পড়া হাজার হাজার রোহিঙ্গাকে জরুরি ভিত্তিতে অস্থায়ী আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে। ঘটনার পরপরই সরকারের উচ্চ পর্যায় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির প্রধানকে দ্রুততম সময়ের মধ্যে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কর্তৃপক্ষ আশঙ্কা করছে, অগ্নিকাণ্ডের ফলে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট হয়েছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো ক্ষতিগ্রস্তদের খাদ্য, পানীয় ও চিকিৎসা সাহায্য দিতে এগিয়ে এসেছে। এই ঘটনা রোহিঙ্গা ক্যাম্পগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন তুলেছে। কেন বারবার এমন অগ্নিকাণ্ড ঘটছে তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন মানবাধিকার কর্মীরা। ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের নতুন রণকৌশল, সেমিফাইনালে যাওয়ার আশা জাগিয়ে তুলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে।
চলমান আইসিসি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ দল তাদের পারফরমেন্স দিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে নতুন করে আশা জাগিয়ে তুলেছে। টুর্নামেন্টের মাঝামাঝি সময়ে এসে দলটি একাধিক শক্তিশালী প্রতিপক্ষকে পরাজিত করে পয়েন্ট টেবিলের ওপরের দিকে নিজেদের অবস্থান ধরে রেখেছে। দলের কোচ এবং অধিনায়ক এক যৌথ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তারা সেমিফাইনালে যাওয়ার জন্য একটি সুনির্দিষ্ট রণকৌশল নিয়ে কাজ করছেন। তারা বোলিং এবং ব্যাটিং উভয় বিভাগেই নতুন খেলোয়াড়দের সুযোগ দিয়ে দলের গভীরতা বাড়ানোর চেষ্টা করছেন। বিশেষ করে স্পিনারদের সাম্প্রতিক পারফরমেন্স খুবই প্রশংসিত। তারা মাঝের ওভারগুলোতে নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম হচ্ছেন। অন্যদিকে টপ অর্ডার ব্যাটসম্যানেরা বড় স্কোর করে দলকে বড় সংগ্রহ এনে দিচ্ছেন। ক্রিকেট বিশ্লেষকেরা মনে করছেন, যদি শেষ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ তাদের এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাহলে তাদের সেমিফাইনালে খেলা প্রায় নিশ্চিত। সারা দেশে ক্রিকেট ভক্তীরা এই সাফল্যে উৎফুল্ল এবং তারা আশা করছেন এবার বিশ্বকাপ জয় স্বপ্ন সত্যি হতে পারে। দলের সাবেক অধিনায়ক এই পারফরমেন্সকে দেশে ক্রিকেটের ইতিহাসে একটি মাইল ফলক হিসাবে আখ্যায়িত করেছেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।